এই আন্দোলনে আমার ছেলেরে গুলি করে মারা হয়েছে। আমার ছেলেরে মারার পরে ওইখানে আধা ঘন্টা পরে আসছিল, ওইখান থেকে হাসপাতাল নেওয়ার পরে ওইখানেও এই ছাত্রলীগের পোলাপাইনে ৪০ মিনিট অ্যাম্বুলেন্স আটকে রাখছে। তার রক্ত যাওয়া, অতিরিক্ত রক্ত যাওয়াতে তারা বাঁচাতে পারি নাই।
শাওন ও জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী গোলাম নূরে আলম।
আমার ছেলে মিগাদি ৮ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ছিল যুবদলের।
স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ উৎসর্গ করা বীর শাওন রওশন নূরকে যারা
আর আমি এইটার বিচার চাই, এই হাসিনার ফাঁসি চাই, এই ওবায়দুল কাদেরের ফাঁসি চাই। এমনকি বাংলাদেশের জনগণের কাছে কি অপরাধ করছিল যে আমার ছেলের এইভাবে মারলো, তারা বিচার করব।
আবারও
বাবার কান্দে সন্তানের লাশ কত কষ্টকর, এটা যে বাবা লয় সে বাবা বুঝে।
যাতে
এখন থেকে কেউ আর বাবাকে ডাক দেয় না, কেউ আর আমার ঈদের মধ্যে পাঞ্জাবি কিনে দেয় না, কেউ আমার আর খোঁজখবর নেয় না।
আমরা কিন্তু খুব সময় স্বৈরাচারের মহান শহীদের রক্ষী বীর শিকারের জন্যই দেশ এই ক্ষুদ্র
আমার সংসারে বড় সন্তান ছিল উইয়ে, উপার্জনের রাস্তায় ছিল উইয়ে।
প্রতি ছাত্র রহমানের
এখন উইয়ে যাওয়ার পরে আমার উপরে অনেক চাপ পড়ে গেছে। এখন আমি যতটুকু পারি, যতটুকু সম্ভাবনা হয় আমি অতটুকু ইয়ে দিয়ে চলতেছি।
লাশ আমরা তেমন সমাধি তা বলো সমাজের বলো অথবা জল কেঁদো তুচ্ছ স্মৃতি তাই রাখে না এ লাশ আজ মাটিতে, পাহাড়ে কিংবা সাগরে, হৃদয়ে হৃদয়ে দিয়েছি ঠাঁই।
আর তারেক রহমান আমার সবসময় খোঁজখবর রাখছে, এমনকি টাকা পয়সা যতটুকু পারে দিতে, এমনকি দলে থেকেও সবাই আমার খোঁজখবর রাখে, আমাদের রাখে। আমি মুন্সিগঞ্জ শাওন, নারায়ণগঞ্জের শাওন প্রধান। আমরা চাই হাসিনার ফাঁসি চাই এবং ওবায়দুল কাদেরের ফাঁসি চাই, এই অর্থমন্ত্রী ইয়ের ফাঁসি চাই।
প্রিয় অতিথিবৃন্দ, আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি মূল অনুষ্ঠান শুরুতেই উপস্থিত অতিথিবৃন্দের বিনীতভাবে।
এটার বিচার একদিন ইনশাল্লাহ আপনারা করে দিবেন। আমরা এটার জন্য আমরা এটাই দাবি করতেছি।